মা বলেন ভালো করে শুনুন। হযরত আলী বলে, ফাতেমা তোকে বিবাহ করার পরে আমি জীবনে ভালো করে কাপড় দিতে পারি নাই, ভালো করে খোয়াইতে পারি নাই, ও ফাতেমা রে তোকে জীবনে শান্তি দিতে পারি নাই।
মেরাজুল
আজকে আমার আলীর মনে একটা আবেগ, ফাতেমা আজকে আমি তো খোয়াইতে চাই, তুমি যা চাবি আমি আলী তাই আনিয়ে দেব। ফাতেমা তোর অন্তর দিয়ে বলতে হবে তুই কি খাবি। একটা বাচ্চা, আল্লাহ একটা বাচ্চা পঞ্চাশ টাকা দান করল আল্লাহ।
সাজু আলিম এক পাঁচশো টাকা।
আল্লাহ সাজু আলী পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ সাজু আলী দান তুমি কবুল করে না। হযরত আলী বলে, ফাতেমা কি খাবি গো? আজকে যদি তোমার অন্তর দিয়ে বলো, মন দিয়ে বলো, আমি আল্লি যতটুকু চেষ্টা করবো তোমাকে আনিয়ে খোয়াবো, আজকে তুমি না কথা বলিও না। ফাতেমা বলল, রে স্বামী কোনোদিন আমাকে এইভাবে বলে নাই।
হুজুর হুজুর
হযরত আলী বারবার কেন বলতেছে ফাতেমা কি খাবি তুমি? লাস্টের মধ্যে ফাতেমা বলল, স্বামী গো যখন আমাকে খোয়াইতে চান আজকে আমার জন্য একটা আপনি আপেল একটা ডালিম ফল আমার কাছে নিয়ে আসবেন, আমি ডালিম ফল খাবো গো। সুবহানাল্লাহ।
হুজুর মাসুমা এক হাজার টাকা আর আমেনা পাঁচশো টাকা লিখে দেবে আমার।
আল্লাহ মাসুমা এক হাজার টাকা, আমেনা পাঁচশো টাকা দান করিল।
মাসুমা আমেনা।
মাসুমা খাতুন দান করিল আমেনা, দেখে মৌলা তাকায়া দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করিল আমেনা মামু, দান করিল মাসুমা, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। কি বললেন? একটা ডালিম ফল খেতে চাইলেন। আলী বলল, ফাতেমা আমি ডালিম বলে গেলাম, আমি ডালিম নিয়ে আসবো। আলী মদিনার দিকে যায়, আলীর কাছে একটা পয়সাও নাই। বাবু নবীর বেটি কোনোদিন জোর করে কোনো বস্তু স্বামীর কাছে চাই না রে মাওলা। আজকে আমি আলী জোর করে বললাম, আমার ফাতেমা আমার বিবি ডালিম ফল খাইতে চাইল, আল্লাহ আমার কাছে পয়সা নাই, আমার উন্নতি করি আমার একটা ডালিম নিয়ে যেতে হবে। হযরত আলী মদিনার বাজারে কাজ করা শুরু করে দিল। কাজ করি কিছু পয়সা কামাই করি ডালিমের দোকানের কাছে গেল। ও দোকানি রে, একটা ডালিম দাও আমার কাছে, দেড়হাম না পয়সা নাও। আর দোকানি ডালিমটা দিয়ে দিলেন, পয়সা নিয়ে নিলেন। আলী মনে মনে বলে, আল্লাহ নবীর বেটি কোনোদিন যদি খাইতে চাই নাই, আমি আলী ডালিম ম্যানেজ করতে পেরেছি। আমার ফাতেমা বিবিকে ডালিম খোয়াইলে ফাতেমা বড় খুশি হয়ে যাবে। আল্লাহ বলল, জিবরাইল তাড়াতাড়ি যা, এই ডালিম যাতে ফাতেমার মুখে যায় না, এমন ভাবে ডালিম কারি নিয়ে আয় আলীর কাছে রে জিবরাইল। আলী যখন চিনতে পারে না তোর নাম জিবরাইল। যেরকম সুবহানাল্লাহ। জবেদা খাতুন একশো টাকা, আল্লাহ জবেদা খাতুন একশো টাকা দান করলো। আল্লাহ কত? আম্বি কুনসুল একশো টাকা, পাঁচশো টাকা না থাকবে দান করিল।
আল্লাহ।
উম্মা কুনসুল দান করিল, আম্বি কুনসুল
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দান করিল। মুন্নিমা দেখে মাওলা তাকাইয়া ওপিয়া নামে বিবি আমার দান করিল মা, আল্লাহ দেখে মাওলা কবুল করিয়া। আলী ডালিম নিয়ে বাড়ি গেতেছে, আর জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ নিয়ে আলীর বাড়ির সামনে দাঁড়ায় আছে। আলীকে দেখি বলে, আসসালামু আলাইকুম আলী করমুল্লাহ। আলী রে আলী, তুমি নবীর জামাতা হও, আমি একটা দরিদ্র ভিখারি।
বদিয়ল বদিয়ল এই বদিয়লের পাঁচশো টাকা, বদিয়ল
আলী আমি তোর জন্য দোয়া করব, আমাকে কিছু দান করো আলী, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার কোনোদিন বালা মুসিবত দেবে না।
বদিয়ল নামের ছেলে পাঁচশো টাকা দিচ্ছে।
আল্লাহ বদিউল নামে একটা বাচ্চা পাঁচশো টাকা দান করলো। আল্লাহ বদিউলের দান তুমি কবুল করে না, আল্লাহ বদিউলের জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আবার একটা বাবা পঞ্চাশ টাকা দান করলেন, আবার এক বাবা একশো টাকা দান করলেন। বাবা কেউ যাবে না, এক্ষুনি দোয়া হয়ে যাবে, কেউ যাবে না। আবার এক বাবা পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ তোর বান্দা বান্দি খুশি মনে এই যে রূপসী প্রথম খণ্ড নুরানি কবরস্থানের জন্য আল্লাহ বহু টাকা দান করছেন। আল্লাহ কত ফল পাহাড়, কত ডিম, কত ডালিম, এই যে ডালিমও দিয়েছে, কত মুরগি আল্লাহ দান করছেন, কেউ যাবে না। এই দানগুলো সবার কাছে দোয়া ফুকি দিয়ে দোয়া করে দেব, যেহেতু দান করেছে রহমতি ফল, বরকতি ফল, এই ফল যাই খাবে আল্লাহ তার শরীর থেকে কি নাম বাবা? রফিকুল ইসলাম পাঁচশো টাকা দান করলো। আবার এক বাবা দুইশো টাকা দান করলো।
ওস্তার আলী আড়াইশো
ওস্তার আলী আল্লাহ পাপ্পা আড়াইশো টাকা দান করলেন। আবার এক বাবা পঞ্চাশ টাকা, আজিবর রহমান পাঁচশো টাকা।
টাকা।
নাই থাকবে বাবা।
আল্লাহু আকবার।
হযরত আলী চিনতে পারে নাই ইনি নাম জিবরাইল। আলী রে, আমি তোর কাছে যা চাই আমাকে দাও, খালি হাতে ফিরিও না। আলী বলে, মুসাফির, আমার একটা ডালি মানছি আমার বিবির জন্য রে, তো কেমন করে দেই? আলীকে বলছে, আলী রে আমি দোয়া করব, আল্লাহ আল্লাহ তো কোনোদিনও কমি বানাবে না, আল্লাহ তোর বালা মুসিবত দূর করে দেবে। আলী মনে মনে ভাবল, আল্লাহ নবীর মুখে শুনছিলাম কোন মুসাফির যদি সওয়াল করে কিছু না কিছু অংশ দিয়ে বিদায় করতে হয়। আলী বলে, আল্লাহ আমার একটা ডালিম ফাতেমাকে খোয়াবো না, আমার এই ফকিরকে দিয়ে দেব। আল্লাহ নবীর হাদিসকে জিন্দা রাখলে এই দান আমার করতে হবে। আলী আসতে করি ডালিমটা বাড়ি করি ওই ভিখারিকে দিলেন। কি নাম বাবা? আমিনা বিবি। আল্লাহ দুইশো টাকা দিয়ে দিলেন। আলী ডালিম একটা নিয়ে আসলো, রাস্তা বাড়ির সামনে দান করে দিলেন। আলী চিনতে পারে নাই দানটা কাকে করলো। যেরকম সুবহানাল্লাহ। বাবা কেউ যাবে না, আক্তার আলী নাম না? আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। মা বোনের হাদিসটা শুনে যাবেন। আলী দানটা কাক করলেন আলী নিজে বুঝতে পারলেন না। আলী যখন একটা ডালিম নিয়ে গেছে, ফাতেমা ডালিম খাইতে চাইছে, ওয়াদা দিচ্ছে, ফাতেমা নে আমি ডালিম নিয়ে বাড়ি আসবো, তোকে ডালিম খোয়াবো। কন্ত বাবা খোয়ানেওয়ালা কে? খোয়ানেওয়ালা কে? আরো জোরে বলি, আল্লাহ। আলী মনে মনে ভাবে, আল্লাহ আমি বাড়ি গেলে ফাতেমা ডালিম চাইবে, ওগো স্বামী আপনি না ডালিম দিতে ডালিম আনতে গিয়েছেন, ডালিম দেন।
নূর হোসেন দুই হাজার টাকা।
আল্লাহ নূর হোসেন, তোর নাম কি? শাকির আলম। আয়া আব্বার নাম নূর হোসেন। আল্লাহ মাওলা রে, নূর হোসেনের নামে দুই হাজার টাকা দান করলেন। আমিনা বেবি একশো টাকা দিলেন। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও।
অবরোধ নাম স্বামী স্ত্রী দুশো টাকা দান, দুই স্বামী স্ত্রী দুশো টাকা দান, দুশো টাকা।
অবরুদ্দিনের নাম আল্লাহ স্বামী স্ত্রী মিলে করে আল্লাহ আমার দুইশো টাকা দান করলেন। হযরত আলী খালি হাতে যায়, হাতে ডালিম নাই। ফাতেমাকে ওয়াদা দিয়েছে ডালিম আমি নিয়ে আসবো। আলী মনে মনে কান্দে বলে, আল্লাহ কোনোদিন নবীর বেটির কাছে আমি অপদস্থ হই না, অসম্মান হই নাই, আজকে আমি অসম্মান হব, যেহেতু আমি নিজে ওয়াদা দিয়েছিলাম আমি ডালিম নিয়ে বাড়ি ফিরবো, ডালিম নিয়ে আসলাম, আমার কাছে ডালিম তো দান করলাম, ফাতেমা তো ওর সাথে ডালিম চাইতে পারে, আমি বড় আলী লজ্জিত হয়ে যাব। আলী বাড়ি দিকে চলে গেলেন।
স্বামী নূর একশো টাকা দান করে দোয়া করে স্বামী নূর।
আল্লাহ ফাতেমা দেখিয়ে সালাম দিলেন, মুস্কি হাসি দিলেন। ফাতেমা ডালিমের কথা আর বললেন না। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা আমার মতো বিবি যদি বলে আজকে ব্লাউজ ধরিয়ে আসেন, উনি যদি কয় খোদার কসম আজকে তোর আগে ব্লাউজটাই কিনিম, বিবির কত আশা, ব্যাগত দিয়ে দেখবে হাসতাবে, এক নম্বর ব্লাউজ, যদি ব্লাউজ না পায় তো খবে ভালো করে ভাত খাইবে, ভাত ঘর থেকে বিদ্যুৎ বেড়াবে ব্যাগতে।
আলী বলছে, আল্লাহ, ফাতেমার কাছে গেলে ডালিম চাবে, আমি ডালিম দিতে পারবো না। আল্লাহ, আমি কোনোদিনও লজ্জিত হই নাই নবীর বেরির সামনে, আজকে লজ্জিত হব। ফাতেমা মা বোনেরা, ও রূপসীর মা বোনেরা শোনো, দাও ভাইয়ের মা বোনেরা শোনো, ফাতেমা স্বামীকে কোনো কথা বললেন না, ডালিমের কথা বললেন না, খেজমত করলেন, খানা দিলেন, সব খেলেন, দুইজনে হাসি খুশি করি গল্প করেন, একের সঙ্গে শুয়ে পড়লেন। আলীর অন্তর কাঁদে, আল্লাহ কখন বা ফাতেমা ডালিম চায়, কখন বা ফাতেমা ডালিমের কথা খেয়াল করে। ফাতেমা এখনো তো ডালিমের কথা বললেন না, মনে হয় শুয়ে থাকার সময় ডালিম চাবার পায়। আলীর কল্পনা ফাতেমা নিয়ে শুয়ে পড়লেন স্বামী স্ত্রী। এমন সময় কে বা বাইরে ডাকতেছে, আলী রে আলী, তুমি ঘুমাইলে নাকি, দরজা খুলে দাও। আলী বলে, কে তুমি? আলী রে, আমি হইলাম হযরতে সালমান ফার্সি, আমি রাস্তা দিয়ে গেছিলাম, কোন বা মানুষ তোর কথা বলে আমাকে একটা টোপলা দিল, আমি টোপলায় কি আছে আমি দেখি নাই, তোর কথা বললু রে আলী, তোর টোপলা নিয়ে ঘরের মধ্যে। হযরত আলী টোপলা নিয়ে ঘরের মধ্যে গেলেন, ফাতেমা বিছানার মধ্যে শুয়ে আছে। আলী টোপলা খোলে রে, ওই টোপলা খুলি দেখে একটা ডালিম না, এক এক করি টোপলার ভিতরে দশটা ডালিম। যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলে, স্বামী এত ডালিম কার জন্য আনছেন? আমি তো তোমাকে বলছিলাম একটা ডালিমের কথা, কয়টা ডালিম? যেরকম কয়টা? একটা। আর স্বামী, এ ডালিম আমার না, আমার ডালিম হলে একটা হবে, এই দশটা ডালিম কোন মানুষ দিয়ে গেলেন, এই ডালিম খাওয়া আমার জন্য যাইস না।
হুজুর আফসার আলী একটা মুরগি দান করছে, দোয়া করবেন।
আর আফসালি একটা মুরগি দান করছে। কত বাবা, আমার মতন বিবি যদি যদি দশ টাকার পকেট মারি আনেন, ইস কপাল তোমার চাইবেলা তোমার খোয়াবে। মা বলেন আমার সোনার চানরা, হযরত ফাতেমা বলছে, স্বামী আমার ডালিম হলে একটা হতে হবে, আমি আপনার কাছে একটা ডালিমের কথা বলছি, আমি দশটা ডালিম চাই না, এই ডালিম আমার জন্য না। আল্লাহ বলছে যে ভাই রে, যা যা, ফাতেমার সাথে আলীর মহব্বত ভাঙিয়া যাবে, এ জিবরাইল তাড়াতাড়ি যা, ফাতেমাকে বলিয়ে দে। আল্লাহ ফাতেমাকে বলিয়ে দিলেন, জিবরাইল আলী একটা ডালিম আনছে, ফাতেমা তোর মহব্বতের ডালিমটা ও আমাকে দান করে দিয়েছে। আল্লাহ তার জন্য দশটা ডালিম জান্নাত থেকে পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা গো, এই ডালিম তুমি আল্লাহ, এটা হলো দশটা ডালিম জান্নাতি ডালিম, জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা জহিরা। সবাই কন, জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা জহিরা।
বাবা এই দুইটা ডালিম আছে, কয়টা ডালিম গো? দুইটা। কয়টা ডালিম? দুইটা। একটা ফুক মারি দাও, বিসমিল্লাহকে সবাই ফুকেবেন। হ্যাঁ, এই দুই ডালিম যারা খাবেন, বহুদিনই বেমার, বহুদিনই বেমার, আল্লাহ ডাক্তার কবরে সব ফেল করাইছে। যত বান্দা আজকে বিসমিল্লাহকে ফুক দিছে, এই কবরস্থানে ডালিম যাই উচিত মূল্য দিয়ে এই ডালিম কিনে খাবেন, স্বামী স্ত্রী খাবেন, নিজে খাবে, বাচ্চা খোয়াবেন, যে নিয়েতে খাবেন, আল্লাহ তোমার মনে আশা পূরণ করে দেবে, সমস্ত রোগ ব্যাধির থেকে আল্লাহ সেবা দান করবে। এই ডালিম দুইটা আজকে এই কবরস্থানের জন্য যারা কিনে নেবেন, আমি তার জন্য দোয়া করব।
লাগাইছে।
যাই যে নিয়েতে কিনে নেবেন, আল্লাহ তার মনে আশা পূরণ করবে। এই মূল্য হলো, সরকারি রেট হলো, এই ডালিম দুইটার দাম হলো পাঁচশো টাকা।
জাহান ভাই, জাহান ভাই পাঁচশো টাকা লাগে। জাহান ভাই পাঁচশো টাকা লাগে।
আছে কেউ বললে বলা?
হুজুর জাহানুদ্দিন সাহেব পাঁচশো টাকা।
জাহানুদ্দিন শেখ পাঁচশো টাকা দান করছে। বাবা তাড়াতাড়ি দোয়া করে দিয়ে যাব। আসুন, এই ডালিম দুইটার মূল্য সরকারি রেট পাঁচশো টাকা, যত পাবেন দিয়ে যাব। আল্লাহ এই ডালিম কেনার জন্য আল্লাহ নগাঁর উপহেরি মানুষ পাগল, আল্লাহ ডালিম কেনার জন্য মেঘালয়ের মানুষ পাগল, এই ডালিম কেনার জন্য আল্লাহ বিহার গেলাম, কাটিহার গেলাম, আল্লাহ পুনিয়া জেলা গেলাম, ওদিকের মহিলারা আল্লাহ ডালিম কেনার জন্য পাগল, সোনা গহনা কেনা পাগল। আজকে রূপসীর জমিনে আল্লাহ সব বাঁধা বিসমিল্লাহকে ফুগাইছে। কোনো বাচ্চা কোনো বন্ধু যদি আছে, হুজুর আমার স্বামী স্ত্রী মিল নাই, ভালোবাসা নাই, স্ত্রী দেখতে পারে না, স্বামী বলে স্বামী আমি দেখতে পারি না, মা বলে না, দুইটা ডালিম দুইজনে কিনে খাবেন, আল্লাহ স্বামী স্ত্রী গভীর ভালোবাসা বানিয়ে দেবে। আমি এমন একটা আয়াত পড়ে ফুঁকে দিব, মা স্বামী স্ত্রী এমন সম্পর্ক রাখবে, আল্লাহ শান্তির সংসার বানিয়ে রাখবে। এই দুইটা ডালিম কিনে খাবেন মা, তোমার সুখের সংসার আল্লাহ রাখে দেবে। আসেন, পাঁচশো টাকা সরকারি রেট, যান যত কবে দিয়ে যান। কেউ পাল্লা বলা আছে? হ্যাঁ, সাহস আছে বেচারা। দুশো এক, দুশো দুই, টাইম শেষ, তিন করলে শেষ। আল্লাহ তোর বান্দা দুইশো টাকা বলছে, আল্লাহ আল্লাহ মহাব্বতে দুইশো টাকা বলছে, আল্লাহ যে নিয়াতে দুইশো টাকা বলছে, আল্লাহ আল্লাহ তা মনের আশা তুমি পূরণ করে দিও।
আসো আসো।
দুশো টাকা এক, দুশো টাকা দুই, আছেন কোন বাবা বললে বালা? আর দুইশো টাকা বললে বালা। এই মাইকেল অপারেটর ম্যান দুইশো টাকা বলছে। আল্লাহ জানি না অন্তরে বেদনা জ্বালা যন্ত্রণা, আল্লাহ তুমি রহমান, তুমি ছাড়া কেউ জানে না, তুমি বড় দয়ালু। আল্লাহ দুইশো টাকার বিনিময় ডালিমের মধ্যে এমন গুণ দিও, জোরে বিসমিল্লাহকে ফুক মারি দাও। ফুকেছে। দুশো এক, দুশো দুই, দুশো এক, দুইশো দুই, দুশো এক, দুশো দুই, দুশো এক, দুশো দুই, তিন পরে কমলা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইশো এক, দুইশো দুই, দুইশো এক, দুইশো দুই, দুইশো এক, দুইশো দুইশো পঞ্চাশ এক, টাইম শেষ। দুইশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই। আল্লাহ তোর বান্দা দুইশো পঞ্চাশ টাকা বলছে, আল্লাহ দুইটা ডালিমের মূল্য। আল্লাহ জানি না তোর বান্দা অন্তরে বেদনা জ্বালা যন্ত্রণা, আল্লাহ তুমি জানো। আল্লাহ দুইটা ডালিমের বিনিময় আল্লাহ বড় মেডিসিন মনে করে আল্লাহ খাবে। আল্লাহ সেই বান্দা মনে আশা তুমি পূরণ করে দিও। দুইশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ দুই, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ এক, পঞ্চাশ কত? তিনশো। আল্লাহ তিনশো টাকা বলছে, আল্লাহ ডাবল হয়েছে বাবা। আল্লাহ মা বলতে তিনশো, এক যুবক ভাই বলছে তিনশো ডাবল হল বাবা বাড়া খাবে। তুই তিনশো বলছিস, তিনশো বিশ টাকা। একটা সোনাস্থান মাটা কত কবে ফির? ফাতেমা, সকনিয়া, লাবলি, মরমি, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, নবিনা, আয়েশা, জলেখান, সুন্দরী, ভুনভুনি, মুনমুনি, সাড়ে তিনশো, সাড়ে তিনশো এক। আল্লাহ কত মা বোন আছে রে, স্বামী সুন্দর কথা বলে না, স্বামী দেখাত ভার, স্বামীর সাথে দিনের ফাটাফাটি আছে না, স্বামীর সাথে দিনের রাত দাও কুড়িয়াল। আল্লাহ ওই সমস্ত মাদের মধ্যে আল্লাহ এই ডালিমের মহব্বতে আল্লাহ আল্লাহ মহব্বত পয়দা করে দিও। যেরকম মহব্বত ছিল রসুল স্ত্রী হযরতে মা আয়েশা, মা খাদিজাতুল কুবরা, হযরতে মা সাউদা, মা হযরত উম্মে হাবিবা, আল্লাহ এরকম মহব্বত তুমি স্বামী স্ত্রী বানিয়ে দিও। সাড়ে তিনশো এক, সাড়ে তিনশো দুই, টাইম শেষ। সাড়ে তিনশো এক, সাড়ে তিনশো দুই, সাড়ে তিনশো কইছে, সাড়ে তিনশো এক, সাড়ে তিনশো দুই, সাড়ে তিনশো, সাড়ে তিনশো দুই, সাড়ে তিনশো তিন।